আসসালামু আলাইকুম। আজকে সৌদিগো একটা প্রিয় খাবার সম্ভবত, জানি না, আমি কখনো খাই নাই, জীবনে দেখিও নাই, আজকে প্রথম খাইতেছি এবং টেস্টটা অনেকটা ভালো, একদম খারাপ না। এখানে কত রকম আইটেম আছে, মানুষ, আমাদের বাংলাদেশি মানুষেরা তো অবাক হয়ে যাবে, ভালো ভালো রেস্টুরেন্টে মনে হয় এগুলো পাওয়া যাবে না সম্ভবত। যাই হোক, দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, অনেকগুলো খাইছি এখান থেকে। দেখেন, এখানে আছে বিদেশি ছোলা বুট, তারপর পেঁয়াজ, সেমাই, লুডুস, আপনার এটা সম্ভবত কি ডাল আমি জানি না, আপনারা দেখেন এটা কিসের ডাল, এটা সম্ভবত মৎস্য খেসারি ডাল, খেসারি। তারপর আছে মাকরোনা, মাকরোনা, তারপর আছে যে ভাত। এটা বাংলাদেশি স্বর্ণা চাউল আছে, স্বর্ণা চাউলের মতো সেম দেখতে। এক চামচ দেখাই সবাইকে, দেখেন। খাবারটা আমি আগে কখনো খাই নাই, এই প্রথম। টেস্ট অনেকই ভালো, কেউ না খাইলে বুঝবে না ব্যাপারটা আসলে কেমন। অনেক টেস্ট। এতগুলো খাবার তো খাইতে পারবো না, আমার একজন বন্ধু আছে, সাথে নিয়ে খাম। সব মিলিয়ে টেস্টটা আসলে অনেক অনেক ভালো, অনেক সুস্বাদু। আরেকবার দেখেন। এখানে টোটাল আইটেম আছে সেমাই, নুডলস, মাকরোনা 3, চা, চাউল 4, ছোলা বুট 5, পেঁয়াজ 6, ডাল 7। প্রায় 7 পদের আইটেম দিয়ে তারপর খাবারটা বানানো হয়েছে। বাংলাদেশিরা, আমার মনে হয় যে বাংলাদেশিরা সহজে এগুলো খায় নাই, কেননা অনেক এই ধরনের খাবার সৌদি আরবের বেশি বেশি খায় মানুষেরা, আমাদের বাংলাদেশি মানুষ তেমনটা খায় না। এই প্রথম খাইলাম, অনেক টেস্ট। সেই লেভেলের মজা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।